একটা মেয়েকে একটা ঘর দাও, সে সুন্দর একটা সংসার গড়ে দিবে। তাকে শুকনা কিছু চাল দাও, সে খাওয়ার মতন ভাত তৈরি করে দিবে। তাকে একটু ভালোবাসা দাও, সে তোমার জীবনটা সুন্দর করে দিবে। একটা মেয়ের কাছে এর থেকে বেশি আর কি চাও? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এসেছি নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে সায়ান্স মাম ওয়ার্ল্ডের থেকে। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবার জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চলে এসেছি পান্থপথে নাভানা টাওয়ারে। এটা কিন্তু বসুন্ধরা সিটির পাশে। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো ফার্নিচারের দোকান আছে, মানে শোরুম আছে। তার মধ্যে এখানে আছে হাতিলের একটা শোরুম সেকেন্ড ফ্লোরে। তো সেখানে আমি চলে এসেছি ঈদ উপলক্ষে বা ঈদকে সামনে রেখে কিভাবে আমি আমার ড্রয়িং রুমটা সাজিয়ে নেব সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর HATIL থেকে কি নতুন ফার্নিচার দিয়ে ড্রয়িং রুমটা গুছিয়ে নেব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো HATIL থেকে কি ফার্নিচার কিনবো সেটাও শেয়ার করব। তো এই শোরুমটা কিন্তু অনেক বড় আর অনেক রকম ফার্নিচার দিয়ে কিন্তু সাজানো আছে। আমরা কিন্তু মূলত কয়েকটা দিন অনেক জায়গায় ঘুরেছি, যেহেতু ঈদকে সামনে রেখে ঘরবাড়ি আরেকটু ভালো করে সাজিয়ে নেব, তো সেই জন্য আর কি অন্যান্য অনেক ফার্নিচার কিন্তু আমরা দেখেছি। তবে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ডের কিন্তু চোখ আটকে যাচ্ছে শুধুমাত্র হাতিলেই। সে কিন্তু HATIL ছাড়া অন্য কিছু দেখতে চাচ্ছে না। আমি কিন্তু বারবারই তাকে বলেছি অন্য কোনো ফার্নিচার আমরা দেখি, সে কিন্তু কোনোভাবেই রাজি না, সে কিন্তু হাতিলেই দেখতে চাচ্ছে। তো যাই হোক, এই যে সোফাটা কিন্তু আমরা আমরা পছন্দ করি, মানে সঙ্গে আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম। তো এই সোফাটা দেখতে বেশ ভালোই লেগেছিলো আর সেন্টার টেবিলটাও বেশ ভালো। তো কাস্টমাইজ করে নেওয়ার ব্যবস্থা এখানে আছে। তো এই যে সিটিংটা দেখতে পাচ্ছেন, এই সিটিংটা কিন্তু আমার ড্রয়িং রুমের জন্য অনেক বেশি বড় হয়ে যায়, কারণ আমার ড্রয়িং রুমটা কিন্তু অনেক বেশি বড় না, মাত্র পনেরো ফিট বাই দশ ফিট। তো যাই হোক, আমরা একটু চিন্তাভাবনা করতেছিলাম কয়েকদিন ধরে, আগেও অন্যান্য শোরুমে গিয়েছি বা হাতিলের অন্য শোরুমে গিয়েছি দেখার জন্য। তো দেখে দেখে ঘুরে ফিরে তারপরে একটা সোফা আমাদের অনেক বেশি পছন্দ হলো, কিন্তু সেটা আমাদের ড্রয়িং রুমের জন্য অনেক বেশি বড় হয়ে যায়। মানে সোফা কাম বেড বলতে হচ্ছে ডিভাইন আছে সঙ্গে একটা। তারপরে আমরা একটু চিন্তাভাবনা করে এই শোরুমে চলে আসলাম, যেহেতু এটা আমার বাসা থেকে অনেকটাই কাছে। আমার বাসা যেহেতু ধানমন্ডিতে আর পান্থপথ কিন্তু অনেক বেশি দূরে না, তো ভাবলাম যে কাছে এই শোরুমটাই আমরা ঘুরে ঘুরে দেখি। তো দেখার পরে এই শোরুমে এসে একটা সোফা আমাদের বেশ পছন্দ হলো, তো আমরা সেটাই তারপরে অর্ডার করে ফেলি। আর কোন সোফাটা নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত হচ্ছে আমরা হাতিলে এসেছিলাম, মানে আমাদের প্ল্যান ছিল যে এবার আমরা দুইটা খাট নেব একসঙ্গে, কিন্তু খাট কিনতে এসে আমাদের পছন্দ হয়ে যায় সোফা, তারপরে আমরা সোফাই অর্ডার করি। তো যাই হোক, শোরুমটা আপনাদের সঙ্গে একটু ঘুরে ঘুরে শেয়ার করছিলাম। তো কোনোভাবেই কিন্তু এখানে ভিডিও করার কোনো সিস্টেমই নাই, অ্যালাউ না। তো আমরা যেহেতু এখানে কিনতে আসছি, তো এই জন্য হচ্ছে সেই সুবাদে একটু সুবিধা পেয়েছি একটু ভিডিও করার, সেটাই আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে শেয়ার করছিলাম। আর আজকে আপনাদের সাথে ভিডিওটা ভয়েস ওভার করছি, হয়তো আমার গলার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ আমার মনে হচ্ছে আমার গলা দিয়ে কথা বের হচ্ছে না। তো গলার ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এখন ওয়েদারটা অনেক বেশি খারাপ। তো সবারই কিন্তু বাসায় জ্বর, ঠান্ডা, কাশি লেগেই আছে। তো আমার বাসায় কিন্তু সেম অবস্থা। তো যাই হোক, এর মধ্যে ভয়েস ওভারটা করছি, হয়তো শুনতে আপনাদের কাছে অনেক বেশি খারাপ লাগবে, তো ওই বিষয়গুলো প্লিজ ইগনোর করবেন। আর যাদের বাসায় ছোটো বাচ্চারা আছে, তো সবাই সবার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। তো যাই হোক, এখানে আমি এসেছি দুপুরবেলা, আর আপনাদের ভাইয়া অফিস আওয়ারে এসে একটু দেখে গিয়েছে। তো ভিডিও কলে আমাকে দেখিয়েছে, আবার ছবিও পাঠিয়ে দিয়েছে। আমি এসেছি দুপুরবেলা সায়ানকে নিয়ে, সঙ্গে আমার বড় ছেলে এসেছিল, ও একটু পরে এসেছিল। আপনাদের ভাইয়া অফিস শেষ করে আবার আসবে এখানে দেখতে, যেহেতু আমরা কয়েকদিন ধরেই খুব ঘোরাফেরা করছিলাম তো ফার্নিচারটা নেওয়ার জন্য আর কি। তো আমি এসে আগে একটু ঘোরাফেরা করছিলাম, একটু ভিডিও কলে দেখছিলাম। তো মূলত আমাকে এখানে সে আসতে বলেছে, যদি কিছু কাস্টমাইজ করার দরকার হয় সেইটা করার জন্য, একটু দেখে শুনে নেওয়ার জন্য। আর তার যেহেতু ওইভাবে সময় নাই, এই জন্য আমাকে আসতে হলো। আর এই যে সেটটা দেখতে পাচ্ছেন হাতিলের, এই সেটটা কিন্তু আমার বাসায় আছে, আমার ছোট্ট লিভিং রুমে রাখা। তো এটাও কিন্তু দেখতে সুন্দর। তো হাতিল ফার্নিচারগুলা বেশ ভালোই লাগে দেখতে, অনেক বেশি রুচিশীল। তো খুব সিম্পলের মধ্যে সব কিছু, কিন্তু প্রাইসটা অনেক বেশি, আমরা সবাই জানি। আর ফার্নিচারের ক্ষেত্রে যদি কিছু কাস্টমাইজ করতে যাই, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আট থেকে দশ হাজার টাকা এদের মানে এক্সট্রা চার্জ দিতে হয়। তো সেটা আসলেই দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম। তো যাই হোক, এখানে এই যে আমি কিছু ডিজাইন দেখছি, মানে সোফার কিছু কাভার দেখছিলাম, আর এখানে কিছু কুশনের কাভার দেখছিলাম। তো ওনাদের কথা ছিল যে কাস্টমাইজ করে নিলে আমাদের দুই সপ্তাহ বা বিশ দিন সময় দিতে হবে, তাহলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। কিন্তু আপনাদের ভাইয়া বারবারই বলছিল যে না, ঈদের আগে দিতে হবে, কিন্তু ওনারা বলছিল যে ঈদের আগে কোনোভাবে আমাদের সম্ভব হবে না দেয়া, আমাদের একটু সময় দিতে হবে। তবে আমরা কাস্টমাইজ করে নেওয়ার আর সুযোগ আর হয়নি। তো যেভাবে ছিল, যেটা পছন্দ হয়েছিল আমরা সেভাবেই নিয়েছি। সেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, কারণ কাস্টমাইজ করে নিলে আমি ঈদের আগে এই ফার্নিচারগুলো নিতে পারতাম না। আর সবাই কিন্তু আমরা চাই ঈদ আসার আগে ঘর বাড়িগুলা একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিতে। তো যাই হোক, এখানে ডাইনিং টেবিলগুলো দেখছিলাম, আর টেবিলের উপর কিন্তু বিভিন্ন রকমের ইনডোর প্লান্ট, মানি প্লান্ট দিয়ে কিন্তু সাজিয়ে রাখা, সেটা আপনাদের সঙ্গে একটু ভিডিও আকারে শেয়ার করেছি। প্রতিটা গাছই কিন্তু এভাবে পানির মধ্যে রাখা, আমি কিন্তু উঁচা করে দেখেছি এত শিকড় হয়েছে, আর গাছগুলো এত সুন্দর আর হেলদি, কি বলবো। তো আমি ভাবছিলাম যে আমার বাসার কাছে আমি এত যত্ন করি, সেগুলো কিন্তু এত সুন্দর হেলদি না। তো যাই হোক, খুবই ভালো লাগছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক আর কি, শেষবারে আপনাদের ভাইয়া যখন অফিস থেকে আবার আসে, মানে সে অফিস আওয়ারে পছন্দ করে গেছে একটা সোফা, তো লাস্টে অফিস আওয়ার শেষ করে এসে কিন্তু সে এই সোফাটা পছন্দ করেছে। দেখতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু এখানে বসে আছে। এটা কিন্তু হালকা একটা গ্রিনিশ, মানে ময়ূরপঙ্খী টাইপের একটা কালার, তো এটাই কিন্তু তার পছন্দ হয়েছে। আমরা চেয়েছিলাম যে এই যে কুশনটা আছে উপরে, তো ওইটা একটু কাস্টমাইজ করে নিতে, কিন্তু ওনাদের এই কুশনটাও কাস্টমাইজ করে নিতে গেলেও ঈদের পরে আমাদের এই ফার্নিচারটা ওনারা ডেলিভারি দিতে পারবে। তো বলছে যে আপনারা এখন আপাতত নিয়ে যান, পরে যদি কাস্টমাইজ করার দরকার হয় তো পরবর্তীতে করে নিন। এটাও কিন্তু সুন্দর, আর এই কাপড়টাও কিন্তু অনেক ভালো, আর প্রাইসটাও অনেক বেশি। তো এখানে HATIL-এ কিন্তু আপনাদের যে ফার্নিচারই কেনেন সেটা কাস্টমাইজ না করলেও সেখানে কিন্তু এই যে ফেব্রিক্সের যে ম্যাটেরিয়াল, এটাতে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। তা আমাদেরও কিন্তু বেড়ে গেছে। আর আমি প্রাধান্য দিয়েছিলাম হালকা কালারের, কিন্তু আপনাদের ভাইয়া হালকা কালার পছন্দ করছিল না। আবার ছেলেও বারবারই এই কালারটাই বেশি পছন্দ হচ্ছিল ওরও, তো বলছিল হালকা কালার নিলে বেশি ময়লা টয়লা হবে, তো এই কালারটাই সুন্দর। তো যাই হোক, পরে আর কি এই কালারটাই নেওয়া হয়েছে। দেখলাম বাবা ছেলে একটা কালারই বেশি প্রাধান্য দিচ্ছে, তো আমি আসলে আর কিছু বললাম না। তো যাই হোক, আমারও পছন্দ হয়েছে। তো যাই হোক, অবশেষে কিন্তু চলে এসেছে শখের ফার্নিচার। তো এখানে ওনারা HATIL-এর কিন্তু একটা সুবিধা যে পুরোটাই ওনারা র্যাপিং করে নিয়ে আসে, কোথায় কোনো জায়গা যেন স্পট না পড়ে, তো ওনারা কিন্তু একদম সেটিং করে দিয়ে যায়। তো ফার্নিচারটা আনার সময়ই ওনারা যখন আমাকে ফোন দিয়েছিল, তখনই কিন্তু আমার পুরাতন সোফাটা আমি ড্রয়িং রুম থেকে সরিয়ে লিভিং রুমে রেখেছি, কারণ আমার ফ্ল্যাটটা যেহেতু একদমই নতুন, ওরকম কোনো ফার্নিচার আমি এখনও করিনি। তো চেষ্টা করছি আস্তে আস্তে করার জন্য, আর চেষ্টা করছি যে যেটাই করি সবটাই মানে ভালো মানের করার জন্য। তো যাই হোক আর কি, তো ঈদের আগে এই তো ড্রয়িং রুমের জন্য নতুন ফার্নিচার নিয়ে ফেললাম HATIL থেকে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনারা কিন্তু একদম সেটিং করে দিয়ে যাচ্ছে। তো এটাতেই মনে হচ্ছে যে আমার ড্রয়িং রুমটা একদম ফিল আপ হয়ে গেছে। তো যাই হোক, এখন তো এভাবে রাখছি, পরবর্তীতে হয়তো অন্যভাবে সাজাবো গোছাবো, তো সেটা আপনাদের সঙ্গে আসলে শেয়ার করব। তো এই তো ফাইনালি দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু অনেকটাই হালকা, ক্যামেরার জন্য একটু গাঢ় মনে হতে পারে। তো পুরাতন যে কুশন কভারটা ছিল সেটা দিয়ে কিন্তু আমার ছেলে এভাবে গুছিয়ে নিয়েছে। সঙ্গে ওই যে আড়ঙের কেনা ফুলদানিটার মধ্যে কিছু ফুল রেখেছে। তো এগুলা কিন্তু পুরোটাই আমার ছেলেরা করেছিল, আমি আসলেই হাত দিইনি, আমি একটু রান্না বান্নার কাজে বিজি ছিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে ফেললাম। আর এখানে আছে HATIL-এর যে কেনাকাটা করলাম সেটার ভাউচারগুলো, আর সঙ্গে আমরা একটা গিফট পেয়েছি। তো এক HATIL-এ হচ্ছে এখন ঈদ উপলক্ষে ফার্নিচার কেনার অনেকটা ডিসকাউন্টও ছিল, আর সেই সঙ্গে এক লক্ষ টাকার উপরে কেনাকাটা করলে গিফট ভাউচার আছে। তো গিফটের মধ্যে আমি একটা মগ পেয়েছি, সেটা আমাকে দিয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয়নি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই তো পুরাতন সোফাটা কিন্তু এখানে রেখেছি, বাসাটা অনেকটাই এলোমেলো আছে, তো ওই বিষয়টা আপনারা ইগনোর করবেন। আর HATIL-এর যে আগের দুটা সেট ছিল চেয়ারের সেট, সেটা কিন্তু আমি এভাবে রেখেছি। তো পরবর্তীতে কিভাবে সাজিয়ে গুছিয়ে নিই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।